আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য L M C eight point four আর পনেরো আর সতেরো আর আঠারো নতুন পনেরোটি হাই কোয়ালিটির প্রিমিয়াম config file নিয়ে হাজির হলাম। তো গাইস, ফটো ক্লিক করেছি L M C eight point four আর পনেরো এই ভার্সনটিতে। দেখেন কতটা প্রিমিয়াম হাই কোয়ালিটির ফটোগ্রাফি করা যাচ্ছে এই কনফিগ ফাইলটি ইউজ করে। তো guys, L M C eight point four আর পনেরো সতেরো আঠারোতে একটা একটা করে ফটো ক্লিক করে আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব। এই কনফিগ ফাইলগুলো আপনারা L M C eight point four আর পনেরো সতেরো আঠারোতে খুব স্মুথভাবে ইউজ করে প্রফেশনালি ফটোগ্রাফি করতে পারবেন। তো guys, L M C eight point four আর সতেরো এইটাতে ফটো ক্লিক হচ্ছে, দেখেন সেম টু সেম আর পনেরোতে যেরকম ফটো ক্লিক হয়েছে আর সতেরোতেও সেম ফটো ক্লিক হচ্ছে। তো গাইস, আপনারা এই কনফিগ ফাইলগুলো ইউজ করে অসাম লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন। L M C eight point four আর আঠারো এই ভার্সনটি আমি ইউজ করছি এখন। দেখেন একটা ফটো ক্লিক করে আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি। আর আঠারোতেও সেম ফটোগ্রাফি করতে পারবেন এই কনফিগ ফাইলটি ইউজ করে। তো গাইস দেখেন সেম টু সেম। তো গাইস, এই কনফিগ ফাইলগুলো ইউজ করে আমি কিছু ফটোগ্রাফি করেছি, আপনারা দেখেন কতটা প্রিমিয়াম হাই কোয়ালিটির ফটোগ্রাফি করা যায় এই কনফিগ ফাইলগুলো ইউজ করে। তো গাইস, আপনারা অবশ্যই ভিডিও ডিসপ্লেতে লক্ষ্য রাখবেন, ভিডিও ডিসপ্লেতে ছয় ডিজিটের পাসওয়ার্ডটি শো করানো হয়েছে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনারা কখনোই প্রিমিয়াম হাই কোয়ালিটির কনফিগ ফাইলগুলো পাবেন না। তো গাইস, অবশ্যই আপনারা ভিডিও ডিসপ্লেতে লক্ষ্য রাখবেন। তো গাইস, কনফিগ ফাইলগুলো কিভাবে আপনারা ডাউনলোড করবেন, কিভাবে জিপ ফাইল আনজিপ করবেন, কিভাবে আপনারা config file setup করবেন, এ টু জেড প্রসেস আপনাদেরকে ভিডিও লাস্টে আমি দেখিয়ে দিব। আর আপনি যদি একদম নতুন হন, কিছুই বোঝেন না, L M C eight point four আর সতেরো আর আঠারো এলএমসির যে কোনো ভার্সনই যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে L M C eight point four যে কোনো version, normal version, colour version, সব ভার্সন পেয়ে যাবেন। আপনারা খুব সহজেই টেলিগ্রাম চ্যানেল থেকে lmc camera খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন আশা করি। তো গাইস, কনফিগ ফাইলগুলো দিয়ে যখন আপনারা ফটোগ্রাফি করবেন তখন ফটো যদি ক্লিক না হয় তাহলে আপনারা উপরে একটি সেটিংস আইকন দেখতে পাবেন, জাস্ট সেটিংস আইকনের উপর টাচ করবেন, তারপর এইচডিআর প্লাস এই অপশানটি অফ করে রাখবেন। অফ করার পর আপনারা ফটো ক্লিক করবেন, তাহলে ফটো ক্লিক হবে। আর ফটো ক্লিক করার সময় যদি আপনাদের কালারের কোনো সমস্যা হয় তাহলে আপনারা এ ডব্লু এই অপশানটি আপনারা অন অফের মাধ্যমে কালার ঠিক করতে পারবেন। তো গাইস, আপনাদের যদি কোনো কনফিগ ফাইলের প্রয়োজন পড়ে বা কোনো সমস্যায় যদি পড়েন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, জাস্ট আপনারা আমাদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। তো গাইস, একটা করে কনফিগ ফাইল তৈরি করতে আমাদের অনেক সময়ের প্রয়োজন পড়ে, অনেক সময় লাগে। তো গাইস, আপনাদের জন্য কষ্ট করে কনফিগ ফাইলগুলো আমরা তৈরি করে থাকি। তো গাইস, কনফিগ ফাইলগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আমি কিছু ফটো ক্লিক করেছি, আপনারা দেখেন কতটা প্রিমিয়াম হাই কোয়ালিটির ফটোগ্রাফি করা যায় এই কনফিগ ফাইলগুলো ইউজ করে।
তো গাইস, কিভাবে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করবেন, একদম নতুন যারা ডিসক্রিপশন বক্সে ওপেন করতে পারেন না, জাস্ট আপনারা মোর এই অপশানটির উপর টাচ করবেন। তারপর আবার মোর এই অপশানটির উপর টাচ করলেই ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। জাস্ট আপনারা প্রথমেই যেই লিঙ্কটি দেখতে পাবেন এই লিঙ্কের উপর একটি টাচ করবেন। এই লিঙ্কের উপর টাচ করার সাথে সাথে আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখানে প্রচুর অ্যাড আসে। জাস্ট আপনারা উপরে যেই ব্যানারটি দেখতে পাচ্ছেন, ব্যানারের নিচে যেই টাইটেলটি দেখতে পাচ্ছেন আপনারা এই টাইটেলটির উপর টাচ করবেন। এখানে প্রচুর অ্যাড আসে, আপনারা টাচ করলে অ্যাডে নিয়ে চলে যেতে পারে। জাস্ট আপনারা ব্যাক বাটনে টাচ করবেন, দু তিনবার টাচ করবেন, তাহলে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে টাচ করুন, এই টাইটেলটির উপর একটি টাচ করবেন আপনারা। এই টাইটেলটির উপর টাচ করার সাথে সাথে আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে। আপনারা এখানে দুইটি থ্রি ডট আইকন দেখতে পাবেন উপরে নিচে। জাস্ট আপনারা যে কোনো একটার উপর টাচ করবেন, তারপর নিচে ডাউনলোড এই অপশানটি দেখতে পাবেন। জাস্ট আপনারা ডাউনলোডের উপর টাচ করার সাথে সাথে জিপ ফাইলটি ডাউনলোড শুরু হয়ে যাবে। Guys, zip file download complete হয়ে গেলে জাস্ট আপনারা চলে যাবেন আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে। ইন্টারনাল স্টোরেজে আসার পর জিপ ফাইলটি ডাউনলোড করেছেন, এই জন্য আপনারা জিপ ফাইলটি ডাউনলোড ফোল্ডারের ভিতরে পেয়ে যাবেন। ডাউনলোড ফোল্ডারটি আপনারা খুঁজে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা ডাউনলোড ফোল্ডারটির ভিতরে জিপ ফাইলটি পেয়ে যাবেন। জিপ ফাইলটি এখানে দেখতে পাবেন পনেরো Xml L M C. Just আপনারা জিপ ফাইলের উপর টাচ করবেন, তারপর আপনারা এক্সট্রাক্ট এই অপশানটির উপর টাচ করবেন। এই অপশানটির উপর টাচ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। জাস্ট আপনারা এখানে একটি ফোল্ডার তৈরি হবে, ওই ফোল্ডারের নাম দিতে পারেন, যে নামটি আছে আমি এই নামটি রাখিচ্ছি। তারপর আপনারা এক্সট্রাক্ট এই অপশানটির উপর টাচ করবেন। এই অপশানটির উপর টাচ করার পর আপনাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড চাইবে। আপনারা পাসওয়ার্ডটি দিবেন nine two two five two five two seven, nine two two five two seven. তারপর আপনারা জাস্ট এক্সট্রাক্ট এই অপশানটির উপর টাচ করবেন, তাহলে জিপ ফাইলটি আনজিপ হয়ে যাবে।
জিপ ফাইলটি আনজিপ হওয়ার পর আপনারা এখানে দেখবেন ফোল্ডারটি অটোমেটিক তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখেন পনেরো এক্সএমএল এলএমসি, এই ফোল্ডারের উপর টাচ করবেন। তারপর আপনারা কনফিগ ফাইলগুলো সবগুলো এখান থেকে কপি করে নেবেন, কপি অথবা মুভ করতে পারেন। তারপর আপনারা L M C eight point four L M C eight point four এই ফোল্ডারটি যদি আপনার তৈরি না হয় তাহলে আপনারা L M C eight point four নাম দিয়ে একটি ফোল্ডার তৈরি করে নেবেন। তারপর এই ফোল্ডারের ভিতরে কনফিগ ফাইলগুলো এনে রাখবেন। কপি হেয়ার এখানে টাচ করলে কনফিগ ফাইলগুলো এখানে চলে আসবে। আমার অলরেডি কনফিগ ফাইলগুলো আছে, এই জন্য এখানে আসিচ্ছে না। তারপর আপনারা জাস্ট জিক্যামটি ওপেন করবেন। জিক্যামটি ওপেন করার পর জাস্ট আপনারা এখানে ফাঁকা জায়গা দেখতে পাবেন, ফাঁকা জায়গায় ডবল টাচ করবেন। তারপর আপনারা এখানে একটি অ্যারো আইকন দেখতে পাবেন, এখানে টাচ করবেন, তাহলে কনফিগ ফাইলগুলো শো করবে। যে কনফিগ ফাইলটি দিয়ে ফটোগ্রাফি করতে চাচ্ছেন জাস্ট ওই কনফিগ ফাইলটির উপর টাচ করবেন। তারপর আপনারা ইনপুট এই অপশানটির উপর টাচ করবেন, তাহলে কনফিগ ফাইলটি ইনপুট হয়ে যাবে। তো গাইস আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।